গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো আজকে তো শুক্রবার, আজকে সন্তোষীমার পুজো আছে, সেই জন্য সন্তোষীমাকে এই ঘাগরাটা পরালাম। বেশ ভালো লাগছে না দেখতে? একটা লাল রঙের ঘাগরা পড়েছিল, সেটাকে ছাড়িয়ে এখন এই কমলা রঙের ঘাগরাটা পরালাম, ঠিক আছে। সন্তোষীমার সিঁদুরটা মুখে ঘেঁটে গেছে একদম। তো যাই হোক, চলো আজ সারাদিন দেখতে থাকো। আজ তো শুক্রবার, রান্না বান্না সেরকম কিছু হবে না, তো নিরামিষ আর কি। রান্নাবান্না তো অবশ্যই হবে, তা নাহলে আর খাওয়া হবে কি, তাই না? তো যাই হোক না কেন তোমাদের শেয়ার করব। তো তোমরা সারাদিন দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে, ঠিক আছে। চলো ওই সিংহাসনে বসিয়ে দিই। ওখানে একটা পট আছে, আর পটের পাশে সিংহাসন আছে, সিংহাসনে সন্তোষীমাকে বসিয়ে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আবার সন্ধেবেলা তোমাদের কাছে চলে এলাম। অনেকক্ষণ পরেই তোমাদের সাথে দেখা হচ্ছে। যাই হোক, আজ তো শুক্রবার, তোমাদের আগেই বললাম যে শুক্রবার সন্তোষীমার পুজো আছে। তো আজকে সব কিছুই নিরামিষ, ঠিক আছে। আসলে কী বলতো, রান্না হচ্ছে একটা কি বলবো শিল্পত্ব, বুঝেছো তো? মানে তুমি এক্সপেরিমেন্ট করতে পারো রান্না নিয়ে বিভিন্নভাবে, যেটা আমি করি সবসময়। ফুলকপি আলুর তরকারি আমরা খাই, কিন্তু তার সাথে আবার কি করলাম বলো তো, কাবলি ছোলা। কাবলি ছোলাটা আমরা তো শুক্রবার তো আমাদের ছোলা ভেজানোই হয়, সেই ছোলা দিয়ে আবার ফুলকপি আলুর তরকারি করলাম। খেতে কিন্তু খারাপ হয়নি, খেতে বেশ ভালোই হয়েছিল। তো একটু নতুনত্ব, একটু অন্যরকম আর কি। তো যাই হোক, এটাই এখন আমি তৈরি করছি, ঠিক আছে। এটা এখন একটু জল জল রয়েছে, এটা একদমই মাখা মাখা হবে। একদমই মাখা মাখা হবে। এটাকে এখন আরও ফোটাতে হবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু এই রান্নাটা হয়ে গেছে। আমি গরম মশলা দিয়ে নিয়েছি। তো এটা খুব যে একটা খুব স্পেশাল তা নয়, কিন্তু খেতে গিয়ে বেশ ভালো হয়েছিল, জানো তো। আসলে কী বলতো, এখন নতুন ফুলকপি উঠছে তো, হ্যাঁ, আর নতুন ফুলকপি একটা বেশ সুন্দর একটা ভালো গন্ধ থাকে, জানো তো।
কিছুদিন পরে যেটা আমরা পাবো না, কিন্তু এখন নতুন উঠছে বলে এটাকে মানে <laughs> বিভিন্নভাবেই যেভাবেই তুমি রান্না করো না কেন বেশ খেতে ভালো লাগে। আর হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে এখন ধনে পাতা, ধনে পাতাটা দিলে বেশ সুন্দর একটা স্মেল হয়, আর তার সাথে কাঁচা লঙ্কা। তো যদিও এখন ধনে পাতাটা আমার দেওয়া হয়নি, ধনে পাতাটা দিতে হবে, ওপরে একটু কাঁচা লঙ্কা দেবো। এটা ফাইনাল লুক নয়, কিন্তু আমি তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি একটু পরে। তো মোট কথা এটা আর জল মরবে না, এটা দেখেছো কেমন থকথকে হয়ে গেছে। হ্যাঁ, একটু বেশ মানে জল জল নেই, পুরোটাই কিন্তু মাখা মতন হয়ে গেছে, কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে, তাই না? আর এটা রুটির সাথে বেশ ভালোই লাগবে, যার জন্য আমি সন্ধ্যাবেলায় করছি এটা। তো প্রতিদিন শুক্রবারে তো আমাদের ছোলা ভেজানোই থাকে, যার জন্য কাবলি ছোলাটা হচ্ছে কি আমরা শুধু ঘুগনি করে নিই টিফিনের জন্য। তো এবারে ভাবলাম একটু অন্যরকম করি, হ্যাঁ, তো সেটাই আমি করার চেষ্টা করলাম। তো তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে তো বলো? আর যদি ভালো লাগে তাহলে কি করতে হবে জানো তো, কমেন্ট করতে হবে। ভালো ভালো কমেন্ট তোমাদের আমাদের ভীষণ উৎসাহ যোগায়, আমাদের ভিডিও করতে খুব উৎসাহ যোগায় তোমাদের ভালো ভালো কমেন্ট। তো ঠিক আছে, চলো অনেক কথা বললাম, আবার পরে তোমার সাথে কথা বলছি। দেখো বন্ধুরা, আকাশের অবস্থা দেখো, কুয়াশা যেরকম সেরকম, রাত্রিরে বৃষ্টি পড়েছে আর বেশ ঠান্ডা পড়েছে জানো তো। একটা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ঠান্ডা একদম মানে বেশ জমিয়ে ঠান্ডা পড়েছে। আর শীতকালে বৃষ্টি মানে বুঝতেই তো পারছো যে কীরকম ঠান্ডা, তাই না? তো জানলা খোলা যাচ্ছে না একদম, এত কুয়াশা দিয়েছে। দেখো বাগানটা পুরো ভেজা একদম, সকলে একদম মাথা পর্যন্ত ঢাকা দিয়ে সবাই যাচ্ছে, বেশ ঠান্ডা পড়ে গেছে। দেখে মনে হচ্ছে যে কত ভোর ভোর, কিন্তু আসলে তা নয়, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো, এখন 8:30 বেজে গেছে। তবে একটা কাজ হয়েছে কি বলো তো, গাছগুলো সুন্দর হবে এবার। একটু বৃষ্টির জল পেলে কি হয় বলো তো, গাছগুলো সুন্দর হয়। এই সবাই যাচ্ছে নিজের নিজের কাজে, সবাই চললো সকালবেলা।
আর আমাদের জানলার পাশেই না এই গাছটা খুব বড় গাছ, জানো তো, এটা আম গাছ। এখানে আছে সুপুরি গাছ, এখানে আম গাছ। খুব সুন্দর, মানে ওয়েদারটা ভীষণ সুন্দর। অবশ্য গতকালও আমাদের এখানে রোদ্দুর দেয়নি, জানো তো, গতকাল থেকেই এরকম মেঘলা মেঘলা ছিল, আজকে একটু বেশি রকম আছে। গতকাল বৃষ্টি হয়নি, কিন্তু আজ বৃষ্টি হয়েছে আবার। ওখানে দেখো একটা কীরকম সাদা ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে দেখো, সুন্দর একটা সাদা ফুল ফুটে রয়েছে বাগানে। এই বাগানে অনেক কিছু গাছ টাছ লাগানো যায়, কিন্তু আমাদের গাছ টাছ কিছু লাগায় না, খুব একটা যত্ন করে না। এখানে হচ্ছে এটা হচ্ছে শিউলি গাছ, এটা শিউলি গাছ জানো তো, এটা শিউলি গাছ অনেক বড় হয়েছিল, কেটে ছোট করে দিয়েছে। আর এই যে টিনের যে ইয়েটা রয়েছে, শেডটা রয়েছে, এই শেডের ওপর না যখন আম পড়ে তখন ভীষণ জোরে আওয়াজ হয়, জানো তো। এই গ্রীষ্মকালে তোমাদের অবশ্যই দেখাবো যে গাছে কীরকম আম হয়। হ্যাঁ, আর সারা রাত্রির প্রচণ্ড আওয়াজ হয়, সারা রাত্রির পাকা আমগুলো পড়তে থাকে তো, আর ভীষণ জোরে আওয়াজ হয় জানো তো, মানে আমাদের একদম জানলার ধারেই তো। আর রাত্রিরে যখন শুনশান হয়ে যায় চতুর্দিক, তখন তো আরোই বেশি আওয়াজটা হয়। আম তো অনর্গলই পড়তে থাকে। আশা করি তোমাদের এবছর আমি দেখাতে পারবো। কালকের ভিডিওটা আমি কন্টিনিউ করছি। হ্যাঁ, মানে কালকে আমি শেষ করতে পারিনি, সেই জন্য ভিডিওটা আজকে আমি শেষ করলাম। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা আমার সাথে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার বন্ধু হওনি তারা আমার পরিবারে এসো, আমাকে বন্ধু করো। চলো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওই দেখো মুনি ম্যাও ম্যাও যাচ্ছে। এখানে অনেক রকম দেখা যায়, মেঠো ইঁদুর দেখা যায় এই বাগানটায়, ম্যাও ঘুরছে। বাই, টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।